অনেক গোছানো দল, আমরা যদিও কম সময় পেয়েছি, তারপরে আমি বলবো এই দলটার মধ্যে যেরকম একটা টিমে যে যেরকম কম্বিনেশন থাকার কথা সেরকম কম্বিনেশনই আছে। আমাদের বাঁহাতি spinner, pace bowler, batsman, leg break bowler সবই আছে। হ্যাঁ, আমরা তো আশা করি আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব এবং চ্যাম্পিয়ন হওয়ার পরে বিশ্বকাপেরটা পরে আমরা ঠিক করব। বিশ্বকাপে ওই রকমই আশা আছে, কিন্তু এশিয়া কাপে অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাব। এর আগে মেয়েদের এক বছর আগে ক্যাম্প হয়েছিল। এখন আমার মনে হয় যে আন্ডার নাইনটিন এবং একটাই পাইপলাইন আমাদের, এই পাইপলাইনটা শক্ত করার জন্য ক্রিকেট বোর্ড থেকে সব রকম ব্যবস্থা নেবে।
আগামী দু মাসে আমাদের অত্যন্ত ব্যস্ত স্কেডিউল আছে, যদিও আমাদের সামনে এশিয়া কাপ এবং ওয়ার্ল্ড কাপ আছে, সেই সেই প্রস্তুতি অনুযায়ী আমরা এখানে এই ক্যাম্পটা তৈরি করেছি। এখানে আমরা বেশ কিছু প্র্যাকটিস ম্যাচ খেলবো এবং নিজেদের ভেতরে এবং ইমার্জিং টিমের সাথে আমরা কিছু ম্যাচ খেলার ব্যবস্থা করেছি। অবশ্যই এখানে এই খেলাগুলোর উপরে বেস করে আমরা দল গঠন করব। এই দলটা অ্যাকচুয়ালি আমরা যেভাবে গঠন করেছি প্রাথমিক পর্যায়ে, সেটা হলো গত দু বছরের প্রিমিয়ার লিগ এবং এই যে এনসিএল থেকে যারা অনূর্ধ্ব উনিশের এলিজেবল ছিল সেখান থেকে বেস্ট পারফর্মারদের পিক করেই আমরা এই প্রাথমিক স্কোয়াডটা করেছি। এবং এই স্কোয়াডটা করার পেছনে আমাদের যে পরিকল্পনা আছে সেটা হলো, আপনারা জানেন সামনে এশিয়া কাপ এবং অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের প্রস্তুতি আছে, সেই সেই মোতাবেকই আমরা এই ক্যাম্পটার আয়োজন করেছি।
আহ এশিয়া কাপ এবং ফার্স্টে তো আমাদের এশিয়া কাপ, তো আমি হচ্ছে এখানে চেষ্টা করব যে টপ যে টেন টেনের ভিতরে নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা থাকবে, আর হচ্ছে ওয়ার্ল্ড কাপে চেষ্টা করব।
থাকবে প্রথমত যে আমি ওইখানে টুর্নামেন্টের যেন সেরা স্কোরার হতে পারি, ভালো কিছু করতে পারি, আমার দেশের জন্য খেলতে পারি, আমার টিমের জন্য। অবশ্য শোভনা আপুর খেলা আমার খুব ভালো লাগে, ব্যাটিং দেখতে খুব ভালো লাগে। আমি ওনাকে ফলো করি, উনি যখন ব্যাটিং করে আমি ওনাকে সব কিছুই ফলো করি, ব্যাটিং স্টাইল মানে সব কিছুই ফলো করি। আমি চাই ওনার মতো ব্যাটিং করতে।
আমরা এখানে যারাই আছি সবাই ইন্ডিভিজুয়ালি অনেক ভালো পারফরমেন্স করতেছি। অনেকেই আছে যে অনেক ভালো কিছু করতেছে এইখানে। ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আসতে পারবো, এই টার্গেটে যাচ্ছি। অবশ্যই ভালো কিছু করার লক্ষ্য থাকবে, যেন আমি কিছু অ্যাচিভ করতে পারি সেখান থেকে, বা ভালো কিছু দিতে পারি টিমকে, আমার দেশকে।
এশিয়া কাপ এবং বিশ্বকাপ এটা দুটোতেই আমার লক্ষ্য থাকবে হাইয়েস্ট রান টেকার। আর যদি বোলিংয়ে সুযোগ পাই তা।
ফার্স্ট অফ অল আমার লক্ষ্য থাকবে আমি যদি সিলেকশনে টিকতে পারি, তো সিলেকশন যদি আমাকে দেয়, আমাকে রাখে, তো হাইয়েস্ট উইকেট টেকার হওয়ার চেষ্টা করব, তো ভালো কিছু করার চেষ্টা করব, ম্যান অফ the match এরকম চেষ্টা করবো। ফার্স্ট অফ অল আমার লক্ষ্য থাকবে আমি যদি সিলেকশনে টিকতে পারি, তো সিলেকশন যদি আমাকে দেয়, আমাকে রাখে, তো হাইয়েস্ট উইকেট টেকার হওয়ার চেষ্টা করব, তো ভালো কিছু করার চেষ্টা করব।